হ্যালো এভরিওয়ান, আমি সঞ্চিতা। আমার নতুন একটা ভিডিওতে আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। আজকে একটু তাড়াতাড়ি রান্নাঘরে চলে এসেছি। বাচ্চারা স্কুলে চলে গেছে আর আজকে আমরাও একটু তাড়াতাড়ি জলখাবার খেয়ে নিয়েছি। অন্যদিন ওরা চলে যাওয়ার পর একটু দেরি করেই জলখাবার খায়, কিন্তু আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কারণ আজকে ভেবেছি ওরা স্কুল থেকে এলে ওদেরকে নিয়ে যাব একটু মলে। এমনিতে সাধারণত এই সব উইকডেজগুলোতে আমরা কোথাও বেরোই না, কারণ ওরা স্কুল থেকেও আসে দেরি করে, তারপরে থাকে ওদের আরও অন্যান্য ক্লাস, হোমওয়ার্ক, আবার পরের দিন স্কুল থাকে বলে ওরা একটু তাড়াতাড়ি ঘুমিয়েও যায়। এইসব কারণে সপ্তাহের এই 5 দিন ওদেরকে নিয়ে কোথাও বেরোই না। তবে আজ যেহেতু শুক্রবার, কাল শনি রবিবার দুদিন ছুটি আছে, তাই ভেবেছি আজকে ওরা স্কুল থেকে এলে যাব একটা পেট শপে, বিকেলের দিক করে বেরোবো। আজকে বেরোবার আসল কারণ হলো, অনেক দিন থেকেই আমার ছেলে মেয়ে জেদ ধরেছে যে ঘরে একটা পেট নিয়ে এসো। আসলে এখানে প্রায় অনেকের বাড়িতেই দেখতে পাবেন এক দুটো করে কুকুর বিড়াল পোষে, আর প্রতিদিন সকালে বিকেলে এদেরকে ঘুরতে নিয়ে বেরোয়। তাই এইসব দেখে এদেরও ইচ্ছে হয়েছে যে বাড়িতে একটা কুকুর নয়তো বিড়াল নিয়ে আসবে। কিন্তু বাড়িতে একটা কুকুর বিড়াল রাখা যে কত ঝামেলা সে তো আপনারা সবাই জানেন। তাই ভেবেছি ওদেরকে শান্ত করার জন্য ঘরে একটা ছোট্ট Aquarium নিয়ে আসব। তাই বিকেলে ওর অফিস শেষ হলে যাব কাছাকাছি একটা মলে, যেখানে পেট শপ আছে, গিয়ে দেখে আসবো কীরকম কী পাওয়া যাচ্ছে। আজকে বানাবো মুসুরির ডালের বড়ার একটা তরকারি। মুসুরির ডালের বড়াগুলো আগের থেকে বানানোই আছে, শুধু ওই মশলাটা কষে ওপর থেকে দিয়ে দেব ডালের বড়াগুলো। মশলাটা মোটামুটি কষা হয়েই গেছে, এবার একটু জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো করে ফুটে এলেই ওপর থেকে বড়াগুলো দিয়ে একটু ঘি গরম মশলা দিয়ে ভালো করে ঢেকে দেব। আগের সপ্তাহে একটু টোকিওর বাইরে গেছিলাম, সেখানে একটা সবজির দোকান থেকে অনেক সবজি নিয়ে এসেছিলাম। আর সেখানে সবজির দামও বেশ কম, জানেন তো। দেখুন এই দুটো করলা নিয়ে এসেছি, টোকিওতেই এক একটা করলার দামই 300 ইয়েন, মানে ওই ইন্ডিয়ান টাকাতে ধরুন 180 টাকা মতো। আর ওই বাজারে এই দুটো করলার দাম দেখুন 365 ইয়েন, কত সস্তা। তবে করলাগুলো সাইজে একটু ছোট, কিন্তু ঠিক আছে। আরও অনেক কিছুই নিয়েছিলাম, তবে এই করলাটা সে সেদিন থেকে আর রান্না করার সময় পাইনি।
তাই আজকে ভাবছি এটা একটু সেদ্ধ বসিয়ে দেব। আরও কিছু ফল আর সবজি নিয়ে এসেছিলাম, সেগুলো সবই মোটামুটি শেষ হয়ে গেছে। আর একটা আনারসও ওই বাজার থেকে নিয়ে এসেছি, কিন্তু এতদিন হয়ে গেল আনারসটা আর কাটার সময় হলো না। আসলে আনারস কাটা এত ঝামেলা যে প্রতিদিনই কাটবো কাটবো করে আর কাটা হয়নি। আর ফ্রিজেও রাখা ছিল, ভুলেও গেছিলাম, তাই আজ ফ্রিজ থেকে বার করে রাখলাম। এই আনারসটা আর খাওয়া যাবে কিনা কে জানে, দেখুন অনেকটা শুকিয়ে শুকিয়ে গেছে। তবে এই আনারসগুলো জানেন তো খুব মিষ্টি হয়। এখন থাক, সামনেই রেখে দিই, না হলে আবার পরে ভুলে যাব। এবার ডালটা বানিয়ে নিই। ডালটা সেদ্ধ হয়ে গেছে, ওই একটুখানি ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ ভেজে ডালটা একটু ছুঁকে দিলেই হয়ে যাবে। এবার ডালটা নামিয়ে মাছের ঝোলটা বানিয়ে নিলেই রান্না শেষ হয়ে যাবে। আর এইদিকে মাছটা বসিয়ে দেব। এখানে যেহেতু সবই সামুদ্রিক মাছ, তাই একটু মাছের মধ্যে কারি পাতা আর হিং ফোড়ন দিলে মাছের গন্ধটা অনেকটা কম হয়। এখানে তো জানেনই আমাদের ওখানকার মতো রুই কাতলা এসব মাছ পাওয়া যায় না, এখানে সবই সামুদ্রিক মাছ। আর এই মাছটা যেটা আমি রান্না করছি সেটা হচ্ছে স্যামন মাছ। এটা আমি আর আজকে ঝোল বানাবো না, এরকম গায়ে লাগা লাগাই বানাবো। চলুন, আমার আজকে সব রান্না হয়ে গেছে, এবার রান্নাঘর থেকে বেরোই। আমরাও বেরিয়ে গেছি। আমরা যে মলটাতে আজকে যাচ্ছি সেটা আমাদের বাড়ি থেকে এই 15-20 মিনিট মতো লাগবে যেতে। ভেবেছিলাম বিকেল বিকেলই বেরোবো, কিন্তু ওর অফিস শেষ হতে যেহেতু একটু দেরি হয়ে গেল, তাই আমাদেরও বেরোতে একটু লেট হয়ে গেল। আজ আমরা যে মলটাতে এসেছি সেই মলটার নাম হলো সুনামো মল। আজকে আগে আর অন্য কোনো দোকানে ঢুকবো না, আগে ওই পেট শপটাতে যাব, তারপরে ওখানে দেখে ঘুরে তারপরে আসার সময় অন্য দোকানে ঢুকবো, কারণ এই পেট শপটা তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আর আমাদের যেহেতু আসতে একটু লেট হয়ে গেছে, তাই আগে আমরা ওখানে দেখে তারপরে যদি সময় থাকে তখন অন্য দোকানে ঢুকবো। অন্য সময় এই মলে এলে আমার ছেলেমেয়েরা চলে যায় কোনো টয় শপে খেলতে, আর আমরা কেনাকাটা করি। আর আজকে যেহেতু বলেছি যে Aquarium কিনতে যাব, তার জন্য ওরা আর খেলতে যাবে না, ওরা আমাদের সাথেই যাবে Aquarium দেখতে। এই দোকানটার নাম হলো কেনজ। এই দোকানটাতে ঘরের অন্যান্য জিনিসপত্রের সাথে সাথে আছে অনেক বড় পেট শপ।
তবে আজকে আমরা এসেছি অ্যাকোরিয়ামের সেকশনে। এখানেই মাছ আর অ্যাকোরিয়ামের সমস্ত জিনিসপত্র পাওয়া যাবে।
এখানে সব ট্যাঙ্ক রাখা আছে।
অনেক রকম সাইজের ট্যাঙ্ক এখানে রাখা আছে, তবে খুব বড় সাইজের ট্যাঙ্ক আমরা নেব না। ঠিক করেছি একটা ছোট দেখে Aquarium নেব। আর এখানে আছে Aquarium এর ভেতরে রাখার জন্য সব রকমের গাছ।
কি সুন্দর লাগছে এই গাছগুলো দেখতে, দেখুন।
এখানে যে মাছের ট্যাঙ্কগুলো রাখা আছে সেগুলো সব সেট করাই আছে। আর এই ট্যাঙ্কগুলো পরিষ্কার করারও কোনো ঝামেলা নেই।
বছরে একবার এদের এখানে আনলেই এরা সব পরিষ্কার করে দেবে।
অনেক রকম সাইজেরই ফিশ ট্যাঙ্ক এখানে রাখা আছে, তবে আমরা যেহেতু বলেছি একটু ছোট্টর মধ্যে নেব, তাই আমরা ছোট্টর মধ্যেই দেখছি। যেখানে বড় বড় ট্যাঙ্কগুলো রাখা আছে সেই দিকে আর যাব না। অনেক ধরনের মাছ এখানে রাখা আছে। এক একটা মাছ দেখতে এত সুন্দর যে দেখেই ভালো লাগছে। আবার কিছু কিছু মাছ এমন ভয়ঙ্কর দেখতে যে সেগুলো দেখে একটু ভয়ও লাগছে। তবে এই গোল্ডফিশগুলো দেখে কিন্তু খুব ভালো লাগছে। বেশ বড় বড় পাখনাও আছে আর রংটাও বেশ সুন্দর। মাঝে আবার দেখছি একটা হলুদ রঙেরও গোল্ডফিশ আছে। তবে আমরা ভেবেছি এই কমলা রঙের গোল্ডফিশগুলোই দুটো নেব আর দুটো অন্য মাছ নেব। তবে সব ধরনের মাছ নাকি একসাথে রাখা যাবে না, তাই যে দুটো রাখা যাবে সেরকম দেখেই নেব। এখানে আবার দেখুন কীরকম সাদা সাদা ব্যাঙ বিক্রি করছে। ব্যাঙগুলো আবার দেখছি এর মধ্যেই লাফিয়ে বেড়াচ্ছে। এই মাছগুলোও দেখতে বেশ সুন্দর, কিন্তু ওদের ইচ্ছে ওরা গোল্ডফিশই নেবে। এখানেও কি সুন্দর সুন্দর রঙের মাছ আছে দেখুন, কি ভালো লাগছে দেখতে। এই মাছগুলো ওই গোল্ডফিশের সাথে রাখা যাবে, তাই ভাবছি এই মাছটা দুটো নেব আর ওই গোল্ডফিশ দুটো নেব। ইনি আমাদেরকে বলছেন আমরা নাকি নিজের পছন্দের মতো মাছ দুটো নিয়ে নিতে পারবো, কিন্তু এত কটা মাছের মধ্যে কোনটা যে পছন্দ করছি আর কোনটা যে দিচ্ছে কিছুই বুঝতে পারছি না। আর ইনিও বুঝতে পারছেন না এত কটা মাছের মধ্যে আমরা কোনটা পছন্দ করছি, তাই যেগুলো দেবে সেগুলোই থাক। যাক, শেষ পর্যন্ত দুটো মাছ ধরতে পেরেছে। এবার এগুলোকে প্যাক করে দেবে। আর ওইদিকে আমরা দুটো গোল্ডফিশ নিয়ে নিয়েছি। চলুন, মাছ নেওয়া হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ি ফিরি। বাড়িতে গিয়ে Aquarium টা ভালো করে সাজিয়ে তারপরে আপনাদেরকে দেখাবো। আবার আপনাদের সাথে দেখা হবে পরের একটা নতুন ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবেন না। নমস্কার।